মোহাম্মদ সাল্লা সাল্লাম মৃত্যুর আরেক মুহূর্তে একা একা মসজিদে এসে আদায় করবেন সে শক্তি ছিল না সৈবুখারের হাদিস রয়েছে দুর্বল হয়ে গেছেন একেবারে জীবন সাহেবে যখন উপনীত তিনি তখন দুজন সাহাবিকে ডাকলেন আলী রাঙ্গিকে ডাকলেন ডেকে দুজনের কাঁধে দুই হাত দিলেন দুই হাত দিয়ে শরীরের ভারটা তাদের গায়ে ছেড়ে দিলেন এরপরে পাও হেঁচড়াইতে হেঁচড়াইতে টানতে টানতে আপনারা জানেন মদিনা মসজিদ নবীর যে জায়গায় তার কবর আছে যেখানে তার হুজা ছিল ঘর ছিল সেখান থেকে তার মেম্বার কয়েক হাতের জায়গা এই জায়গাটা আসার মতো শক্তি ছিল না তখনও দুইজন সাহাবির কাঁধে ভর করে পাওকে টানতে টানতে এসে হেঁচড়াতে হেঁচড়াতে এসে ইমামতি করার শক্তি নাই অবকরদুল্লাহ থেকে ইমামতি করে তিনি পিছনে সালাত আদায় করেছেন তার এ আসে নাই নজুবিল্লা মৃত্যু মুখে পতিত চলাচলের ক্ষমতা হারিয়ে ফেলছেন নবী হওয়ার পরেও তার ইমান আসে নাই

জন্মের আগেই মাসুম নবী হইয়া আগমন করে আইসা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নফস নিয়ে নবী রসুল আগমন করে না তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কি নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো

আকি মু সালাত জাগাত হে ধে আমানু সালাত কায়ম কর যাকাত আদায় কর এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো যাকাত দাও আফা আমানু আর ই আমানু বাংলা অর্থ মোল্লাই মুমিন কইরা ধেয়া দিছে তো তুমি তো অর্থই পড়ছো ভুল তো তুমি শিখবা কি মুমিনারবি শব্দ আমানু আরবি শব্দ আমানু ঠিক অনেক উর্দু স্তরে ল মুমিন মুমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগে আল্লাহ থাকে না মুমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মুমিনের উল্লাহ কোনদিন শয়তান থাকে না আল্লাহ থাকে আর আমান উল্লাহ শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মুমিনের তফাৎ আসমান আর জমিন আমানু শয়তান যুক্ত আর মুমিন শয়তান মুক্ত তো আমানু আর মুমিনের তফাৎ বুঝে না বিরাট বড় আলে ময়ে বয়ে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়ার লেগে না পড়াইবার লেগে শিক্ষক পড়াইবার হে পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতেই গো যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমাদের লেখা শিখাই হলে তারও লিখতে হবে তাই বিলায় এটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখন আমি যখন সালাতের কথা বলি আমার প্রশ্ন করে আছে আপনি সব বাদ দেন আমার একটা কথার উত্তর দেন বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই রসুল কি নামাজ পড়ে নাই হ্যাঁ আর না বলবেন আমি বলছি সুজা না রসুল নামাজ পড়ে নাই রসুলের জন্য নামাজ না উঠাও কোরআনে হুকুম নাই রসুলের না সত্যের মানদণ্ড হল কোরআন আর সহি হাদিস দুই নাম্বার হাদিস জাল হাদিস এগুলা না আল্লাহর রসুল মেরাজে যে শরীফে গেছে আল্লাহর সাথে মেরা শরীফ আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়েছে সাড়ে সাতাইশ বছর সবচেয়ে নিচু দিয়ে আসছে সাড়ে সাতাইশ বছর মেরা যে ছিল আল্লাহরে সাড়ে সাতাইশ বছর দেহার পরে আল্লাহর কাছে সাড়ে সাতাইশ বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে ফিরে আয়া নামাজ পড়ে নামাজ তুই তো পরে আল্লাহরে দেহনের লেগা নামাজিদে পরে নিজের সিনানের লেগা নামাজ পড়ে নস্ত্র পবিত্র করণের লেগা নামাজ পরে জান্নাত কে পাওয়ানের লেগা মোল্লারা নামাজ জান্নাতের লেগে পড়ে না তো মহানবী তো জান্নাত রে পার কই জান্নাত পার হইয়া সেদ্রাতুল মুমতা পার হইয়া লামা কানে যায় ঘুই সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে আহনের পরে এই মৌলবীরা আল্লাহ রসুল যে কয় উনি নামাজে খারাইছে নামাজ পড়ছে হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে কত বড় বাটপারের বাটপার জালেমের জালেম এই মোল্লার দল জালেম না আল্লাহ রে দেহার পরে জান্নাত জাহান নাম পার হইয়া সিদ্ধাতুল মুন তাহা পার হইয়া জীব গাইলের লগে বুড়াকে এক বুড়াকে ভ্রমণ করার পরে লামাকান থেকে মেরা যে ঘুইরা আসার পরে কি নামাজ পড়ে কারে সেজদা করবো আল্লাহরে দেহার পরে আল্লাহর দেখার পরে কি সিজদা আছে আল্লাহ নিজেই কইতেছে যে ওয়া আবুদু রাব্বাকুম হাত্তায় ইয়াতীকাল ইয়াকিন ইয়াকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো আবার আল্লাহ কইতেছে ফালিয়া বুদু রাব্বা হাজাল বাই তুই ঘরের রবের ইবাদত করো তাইলে ওই ঘরের রবের ইবাদত করো আবার কইতেছে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত ইবাদত করো আবার আল্লাহ কইতেছে যে এই কুরআনই হচ্ছে হাক্কুল কিন এই কোরআন যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যায় পাশ নামাজ পড়লো এটা কোন বোকার রাজ্যে বাস করি কেমনে কয় পাশোয়া নামাজ যদি পড়ন লাগে তোমরা বইল নেদা নামাজ পড়াই না নবী নামাজের উর্দেন নবী নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই সালাব আল্লাহর হাবিব নিজেই কোরআন আল্লাহর হাবিব মহানবী সাল্লাহ আলাইসাল্লাম নিজেই কেতাব সে নিজেই মেরাজ মেরাজ আল্লাহর হাবিবের এই দেহ মুবারকটাই বোর আল্লাহর সব